ওয়্যারলেস চার্জার, এটা আপনি জাস্ট এখানে ধরবেন, এটা অটোমেটিকলি চার্জ হয়ে থাকবে। এটা কিন্তু চার্জ হচ্ছে, ঠিক আছে, ওয়্যারলেস চার্জার মানে আপনার ইমার্জেন্সি মুহূর্তে আপনি হচ্ছে আপনার ফোনটাকে চার্জ করার জন্য এটা ব্যাকআপ হিসেবে আপনি রাখতে পারেন আপনার পকেটে, যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি ইজিলি চার্জ করতে পারবেন।
ওকে, দেখেন না ভিউয়ার্স, এই চার্জ হচ্ছে, দেখছেন?
10,500 টাকা ভাইয়া, 10,500 টাকার মধ্যে আপনি পাঞ্চল পাচ্ছেন ভাইয়া।
কি বলেন ভাই,
তা 10,500 টাকার মধ্যে আপনি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। কোম্পানি এই ফোনটা ডিসকাউন্ট দিয়েছে 3,000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট।
তার মানে এটাতে কিন্তু স্যামসাং এর HSL HM6x2 লেন্সের একটা পাওয়ারফুল লেন্স দেওয়া আছে, ফটোগ্রাফি করতে পারবেন। এক নামেই চেনা সবাই গেমিং ফোন, ঠিক আছে। হট 40 কেন G99 এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে। আর আমাদের দোকানের পক্ষ থেকে এবার আসে আমাদের দোকানের ধামাকা অফার নিয়ে। লেনোভো ব্র্যান্ডের নেক ব্যান্ড আছে আমাদের।
এই ফোনটা কিনলে একটা লেনোভো নেকব্যান্ড থাকবে।
এই ফোনটা কিনলে একটা লেনোভো ব্র্যান্ডের নেক ব্যান্ড, এই ফোনটা কিনলে একটা P47 একটা বড় হেডসেট, এই ফোনটা কিনলে একটা ইয়ারপডস পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, তিনটাই থাকবে।
তিনটা তো তিনটা। এই ফোনটা যদি আপনি নেন, পারচেস করেন, আপনি একটা করে ছাতা পর্যন্ত পাবেন ভাই, আর একটা করে টি শার্ট তো থাকছেই।
ওকে, দেখেন পাঁচটা গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটা অফিসিয়ালি পারচেজ করলে।
টোটাল পাঁচ পাঁচটা গিফট।
কেউ যদি বলে ভাই আমার আসলে গিফটগুলো প্রয়োজন নয়, আমার একটা বড় একটা ডিসকাউন্ট দরকার।
অনেকে গিফট লাগে না, ডিসকাউন্ট লাগবে, সর্বোচ্চ ঢাকা চ্যালেঞ্জ ডিসকাউন্ট দিব।
ওকে,
এটা নর্মালি অফিসিয়াল প্রাইস 31,000 টাকা, আমরা দিব 1,500 টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তো কোথা থেকে কিনবেন, বর্তমানে কেমন প্রাইস আছে, কেমন ডিসকাউন্ট পাবেন, কি কি অফার থাকছে, সবকিছুই আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছে ইনফিনিক্সের একটি official authorised flagship brand shop, শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka হাতিরপুল ইস্টার্ন প্লাজায়। ইস্টার্ন প্লাজায় আপনারা লিফটের ফোরে চলে আসবেন, লিফটের ফোরে 30 নাম্বার যে শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আসাদ ভাইকে। মূলত আসাদ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কি কি অফার রয়েছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্পেশাল একটা সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতের যে কোনো পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন কিনতে পারবেন।
নিতে পারবেন।
তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে কাছে আসাদ ভাই কেমন দেখতে পাচ্ছেন ইনফিনিক্সের সব অফিসিয়াল ফোনগুলো। আসাদ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের সবচেয়ে হাইপিং এর যে প্রোডাক্টটা, মানে যেটা না বললেই না, এই মডেলটা আসলে আসার পর থেকে ইনফিনিক্সকে কিন্তু একদমই টপ লেভেলে নিয়ে গিয়েছে ইনফিনিক্সের যারা ইউজার তারা। তো দেখেন এই ফোনটা আমাদের ইনফিনিক্সের latest model Infinix Note 40 Pro, যেটা কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, যেটার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ধামাকা লেগেছে হচ্ছে গিয়ে এই জিনিসটার জন্য। এটাই কিন্তু হচ্ছে গিয়ে এই নোট 40 প্রোটাকে আরো বেশি হাইপে তুলে নিয়েছে। এটা কি জানেন? এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার। ওয়্যারলেস মানে একটা তো 70 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতেই পারবে, যেটা দিয়ে সর্বোচ্চ 25 থেকে 30% চার্জ হয়ে যাবে, সুপার ফাস্ট চার্জার। আর আরেকটা হচ্ছে wireless charger. By any chance আপনার ফোনটা নিয়ে আপনি ফুল চার্জ নিয়ে আপনি বাইরে গেছেন, আপনি হচ্ছে বাইরে আপনি হচ্ছে চিল করছেন, যে কোনো কারণে লেট হয়ে গেছে বাসায় আসতে আসতে, বাট আপনার তো ছবি টবি তোলা অনেক সময় হয়ে যায়, তো চার্জ চলে যায়। তো সেক্ষেত্রে অনেক কিছু কিন্তু আমরা ইয়া করতে পারি না, ক্যাপচার করতে পারি না চার্জ না থাকার ফলে। তখন আপনি হচ্ছে আমাদের এই ফোনটা, এটা এই যে এটা power bank system, wireless charger, এটা আপনি ওয়্যারলেস চার্জার, এটা আপনি জাস্ট এখানে ধরবেন, এটা অটোমেটিকলি চার্জ হয়ে থাকবে।
মানে একটা power bank system এবং ওয়্যারলেস চার্জার।
এটা কিন্তু চার্জ হচ্ছে, ঠিক আছে?
ওকে, দেখেন না ভিউয়ার্স, এই চার্জ হচ্ছে, দেখছেন?
ওয়্যারলেস চার্জার মানে আপনার ইমার্জেন্সি মুহূর্তে আপনি হচ্ছে আপনার ফোনটাকে চার্জ করার জন্য এটা ব্যাকআপ হিসেবে আপনি রাখতে পারেন আপনার পকেটে, যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি ইজিলি চার্জ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার একটা জিনিস দেখেন ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা চার্জার তো পাবেনই, আর সাথেও কিন্তু এটা কিন্তু পাওয়ার ব্যাংক এবং ওয়্যারলেস চার্জিং সিস্টেম কিন্তু এর মধ্যে রয়েছে।
একটা তো 70 ওয়াট থাকবেই, আবার সাথে থাকছে একটু 20 ওয়াটের ওয়্যারলেস চার্জার, যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি চার্জ করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
ইউনিক একটা জিনিস। হ্যাঁ, ওকে, তো এই ফোনটার মধ্যে আর কি কি আছে ভাই? ক্যামেরা সেকশনে কি আছে?
এটার ভিতরে সেকেন্ড যে জিনিসটা আমার পার্সোনালি ভালো লাগে, যেটা কিন্তু আনকমন, মানে আচ্ছা 10টা ব্র্যান্ডে নেই, এটার মধ্যে আছে, সেটা হচ্ছে কি আপনার যে শাওমির মতো আয়ার ব্লাস্টার আছে।
হুম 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 ওকে, আর প্লাস রয়েছে। ওকে
হ্যাঁ, আপনি হচ্ছে স্মার্ট টিভি বা হচ্ছে আপনার এক জায়গায় গেছেন, সে গরম লাগতেছে, আপনি টাচ করে আপনার আয়ার ব্লাস্টার দিয়ে আপনি এসিটা ছেড়ে দিলেন। হ্যাঁ, কেউ কারো কাছে আপনার ইয়া করা লাগলো না, সেই ফ্যাসিলিটিসও কিন্তু আমাদের এটার মধ্যে অ্যাভেলেবেল।
ওকে ওকে,
এছাড়া কিন্তু 8 GB RAM, 256 GB storage, তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু আপনার লাউড স্পিকার।
হুম হুম জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকবে এর মধ্যে। ওকে, হুম হুম
যেটা না বললে নয় সেটা হচ্ছে এটা ক্যামেরা কোয়ালিটি। জাস্ট আপনি দেখেন 3x, এটা হচ্ছে নর্মাল ফ্রেম, আমি 3x পর্যন্ত জুম করবো, এতটুকু পরিমাণ ফাটবে না, এতটুকু পরিমাণ ফাটবে না।
ওকে,
আর এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট ক্যামেরা দিয়েছে হচ্ছে গিয়ে আপনার 32 মেগাপিক্সেলের, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে যদি আপনি দেখাই আপনাকে একটা জিনিস, ভিডিও সেকশনও আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
ভিডিও তো আপনার যে ব্লার হয়ে গেছে কিন্তু, ঠিক আছে?
হুম হুম
ভিডিওতে এটা হচ্ছে ভিডিও সেকশন, ভিডিওতে আপনি ব্লারিং করে নিতে পারবেন। আর যদি আমি নর্মাল পিকচার আমি যদি ক্যাপচার করি এখানে আপনার হচ্ছে পোর্ট্রেটে, জাস্ট নর্মাল ফ্রেমটা দেখেন, জাস্ট দেখেন একবার লোক দেখেন, মানে ছবির কোয়ালিটি এতটা, আপনি যে ওয়েদারে থাকবেন সেই ওয়েদার আপনাকে অ্যাডজাস্ট করে দিবে, অ্যাডজাস্ট করে দিবে, হয়ে গেছে।
অসাধারণ। হ্যাঁ, দেখেন পিকচারটা কিন্তু তোলা হয়েছে, আর পিকচারটা দেখেন না, দারুণ কিন্তু পিকচারটা হয়েছে।
আর হচ্ছে আপনার ব্যাক ক্যামেরাতে যদি আমি আপনাকে দেখাই, ব্যাক ক্যামেরা কোয়ালিটি আরও বেটার, আপনি নিজে থেকেই দেখেন, আপনি নিজে থেকেই দেখেন।
হুম হুম ওকে, আচ্ছা আমি একটু দেখাই ভাইদের।
মানে ছবির এটা হচ্ছে আপনার স্যামসাং এর, এটা আসলে ইনফিনিক্স নামই ব্র্যান্ডিং করেছে। এই ফোনটা পুরোটাই স্যামসাং এর, আপনার ডিসপ্লে দিয়েছে স্যামসাং এর, ক্যামেরা দিয়েছে স্যামসাং এর আইসোসেল HM6/2 lens, এটা একটা ফ্ল্যাগশিপ লেন্স, ঠিক আছে?
হুম হুম
এটা দিয়ে আপনি নর্মাল ছবি তুলবেন, মনে হবে যে না ছবির কোয়ালিটি একদম মনে হয় DSLR টাইপের ছবি, ঠিক আছে?
হুম হুম
যেটা কিন্তু আমরা এই ফোনটাতে অ্যাভেলেবেল না। আপনার যদি এক কথা ফটোগ্রাফি করার জন্য একটা, মানে আপনি যদি শখ করে ফটোগ্রাফি করতে চান, this phone is best for you, এক কথা বলবো আপনাকে।
ওকে, আচ্ছা, সাউন্ড সিস্টেম ভালো, ডিসপ্লে ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, super AMOLED display, camera ভালো এবং সাথে দুইটা চার্জার পেয়ে যাবেন চমৎকার।
Super AMOLED display, camera quality better, দুই দুইটা চার্জার, এই প্রথম, রাইট।
এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম কোন অফিসিয়াল ফোন দুইটা চার্জার দিচ্ছে। আচ্ছা, তো এই ফোনটা ভাই বর্তমানে অফিসিয়াল প্রাইসটা কত?
এটা রেগুলার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার 31,000 টাকা, 30,999, আপনি 31,000 টাকার মধ্যে এই ফোনটা বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
31,000 টাকা। হুম ওকে, আচ্ছা, তো এটার সাথে কি কি থাকবে অফার?
আর আমাদের দোকানের পক্ষ থেকে এবার আসে আমাদের দোকানের ধামাকা অফার নিয়ে। কেন ধামাকা বললাম? কারণ ইনফিনিক্স সবসময় পরিচিত একটা স্পেশাল ACCESSORIES WORLD দোকানের নামে পরিচিত হচ্ছে, সবসময় ধামাকা অফার দেয়। দেখেন আমাদের কাছে কি কি অফার আছে। লেনোভো ব্র্যান্ডের নেক ব্যান্ড আছে আমাদের।
এই ফোনটা কিনলে একটা লেনোভো নেকব্যান্ড থাকবে।
এই ফোনটা কিনলে একটা লেনোভো ব্র্যান্ডের নেক ব্যান্ড, এই ফোনটা কিনলে একটা P47 একটা বড় হেডসেট, এই ফোনটা কিনলে একটা ইয়ারপডস পাচ্ছেন, ঠিক আছে।
ওকে, তিনটাই থাকবে।
তিনটা তো তিনটা। এই ফোনটা যদি আপনি নেন, পারচেস করেন, আপনি একটা করে ছাতা পর্যন্ত পাবেন ভাইয়া।
ওকে,
ছাতাটার কথা বলে দিই, এবার হচ্ছে যতদিন পর্যন্ত স্টক থাকবে ততদিন পর্যন্ত, কারণ এখন বর্তমানে যোগাযোগ করে আসবে, এখন খুব বেশি বৃষ্টি হচ্ছে, খুব বেশি মাঝে মধ্যে অনেক রোদ হচ্ছে, ছাতা তো অনেক সময় দরকার হয়, তাদের জন্য স্পেশালি ভাবে আমরা আর একটা করে টি শার্ট তো থাকছেই।
হুম হুম যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, ওকে, দেখেন পাঁচটা গিফট কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এই ফোনটা অফিসিয়ালি পারচেস করলে।
টোটাল 5-5টা গিফট।
কেউ যদি বলে ভাই আমার আসলে গিফটগুলো প্রয়োজন নয়, আমার একটা বড় একটা ডিসকাউন্ট দরকার,
অনেকে গিফট লাগে না, ডিসকাউন্ট লাগবে। নর্মালি সব মার্কেটে দেখেন আমাদের তো টোটাল বাংলাদেশ নিয়েই কাজ, তো দেখা যাচ্ছে বাংলাদেশ ঢাকার অনেকবার অনেক অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাস্টমার আছে, শুধুমাত্র একটি কারণে আমাদের নাম আছে ভাই, আমাদের সুনাম আছে। সর্বোচ্চ ঢাকা চ্যালেঞ্জ ডিসকাউন্ট দিব।
ওকে,
এটা নর্মালি অফিসিয়াল প্রাইস 31,000 টাকা, আমরা দিব 1,500 টাকা ডিসকাউন্ট, 1,500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট দেবেন।
তার মানে 29,500 টাকার মধ্যে আপনি একটা note 40 pro inactive product পেয়ে যাচ্ছেন,
ওকে ওকে, এখন দেখেন ভিউয়ার্স আপনার বিবেচনা, আপনি গিফট নেবেন 5টা নাকি হচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট নেবেন, যেটা ভালো লাগবে ওইটাই আপনারা নিতে পারবেন।
ডিসকাউন্ট নেবেন, রাইট, নিতে পারবেন,
আর কুরিয়ারে নিলেও কিন্তু ভিউয়ার্স আপনারা ফোনের সাথে প্রত্যেকটা গিফট পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে অথেন্টিক শোরুম থেকে অথেন্টিক প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন কুরিয়ারে নিলেও আর সরাসরি আসলেও।
অ্যাভেলেবেল।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা হচ্ছে আমাদের এটা হচ্ছে নোট 40 pro গেল, তারপর হচ্ছে নোট 30 প্রোটা আমি দেখাবো।
হুম হুম
এর ভিতরে কিন্তু নোট 40টা আছে, আমি একটু পরে আসতেছি, বাট নোট 30 প্রোটা এটার পরে হচ্ছে লেটেস্ট ফোন।
হ্যাঁ, ওকে,
কেন বললাম, এটা রেগুলার প্রাইস কিন্তু এই ফোনটা আর এই ফোনটা অলমোস্ট সেম, অলমোস্ট সেম।
হ্যাঁ, হুম হুম
কেন এই ফোনটা আর এই ফোনটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটাও কিন্তু 8 256, এটারও JBL ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, এটাও সেম ডাবল স্পিকার, এবং কি এটাও যেমন 70 ওয়াটের চার্জার ছিল, এটাও কিন্তু 68 ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
ওকে ওকে
মানে আপনি কিন্তু রাশ টাইমের মধ্যে কিন্তু এই চার্জার দিয়ে 15 থেকে 20 মিনিট চার্জ করলো বা 10 মিনিট চার্জ করলো, 50 থেকে 60% চার্জ হয়ে যাচ্ছে।
ওকে,
মানে একদম রাশ টাইম ইমার্জেন্সি মুহূর্তে ফোনটা বন্ধ হয়ে গেছে, যে কোনো কারণে রাত্রে চার্জ দিতে পারেনি, সকালবেলা আপনি চলে যাবেন, একটু লাগা রাখেন না 5 মিনিট, 5 মিনিট চার্জে দিয়ে আপনি দেখা যাচ্ছে হাফ বেলা আপনি চার্জ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
হুম ওকে, আচ্ছা,
মানে ফাস্ট একটা চার্জার আছে, এবং শুধু 800 ওয়াটের ফাস্ট চার্জার না, এটার সাথে কিন্তু একটা 15 ওয়াটের ওয়্যারলেস চার্জারও আছে, দুইটা চার্জার থাকবে।
দুইটা চার্জার থাকবে এটার সাথেও।
এবং এটার মধ্যে কিন্তু এনএফসি চার্জার দেওয়া, মানে এনএফসি সাপোর্টেড দেওয়া আছে, জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এটাও।
হুম হুম
তবে অনেকে কিন্তু আবার ইন ডিসপ্লে পছন্দ করে না, যে ভাই ইন ডিসপ্লেটা ভালো লাগে না, তাদের জন্য এটা সাইড মাউন্ট ফিঙ্গার print, কারণ নর্মালি আমরা সবাই জানি ভাই ইন ডিসপ্লে থেকে সাইড মাউন্ট অনেক ফাস্ট, অনেক ফাস্ট, আর এটা কিন্তু আরও ফাস্ট হবে, ঠিক আছে।
হুম হুম তাদের জন্য এটা সাইড ওয়ান ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর এটার ডিজাইনটাও কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল একটা ডিজাইন, ঠিক আছে।
ওকে
এবং এটার মধ্যে আপনি 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে পাবেন। মেইন ক্যামেরা এটাও ফ্রন্টে 32 মেগাপিক্সেল, এবং অনেকাংশে অনেক সময় হয় না ওয়েদার ডিমান্ড, তো সেই ক্ষেত্রে অনেকাংশে আমাদের 108 মেগাপিক্সেলের এই ক্যামেরাটা অনেক ভালো ভালো ক্যামেরাকে হার মানাইছে ভাই, কারণ এটা স্যামসাং সনির লেন্স, that's why এটার ছবির কোয়ালিটি অনেক অনেক বেটার।
ওকে
অনেক ভালো ভালো ব্র্যান্ডের 50, 40, 50 হাজার টাকা বাজেটের ফোনের সাথে কম্পেয়ার করে এটার ছবির কোয়ালিটি ভালো আসে, ঠিক আছে।
ওকে ওকে
তো এটা রেগুলার প্রাইস ছিল 28,000 টাকা, কোম্পানি এই ফোনটা ডিসকাউন্ট দিয়েছে 3,000 টাকা ডিসকাউন্ট, তার মানে এটার অফিসিয়াল প্রাইস এখন মাত্র 25,000 টাকার মধ্যে।
3000 টাকা ডিসকাউন্ট। ওকে,
আর 25,000 টাকার মধ্যে যদি আপনারা আমাদের তরফ থেকে যদি নেন, আমাদের দোকান থেকে যদি নেন, তাহলে এখান থেকে তিনটা গিফট তো থাকছেই,
তিনটি থাকবে, Lenovo neckband, P47 wireless ear headphone, এছাড়া একটা এয়ারপডস, তিনটাই থাকবে।
এবং একটা করে এয়ারপডস, হ্যাঁ। এবং এখান থেকে যদি আপনারা যদি টি শার্ট নিতে চান টি শার্ট, যদি ছাতা নিতে চান ছাতা, আরও একটা থাকবে।
আরো একটা থাকবে এখান থেকে, তোমার চারটা গিফট থাকবে।
টোটাল চারটা গিফট থাকবে। যারা গিফট নেবে না ভাইয়া, এটা কিন্তু দেখেন আমি 31,000 টাকার সাথে 1,500 টাকা, তো ওই হিসাব করলে নর্মালি এটা 1,000 টাকা যায়, আমরা 1,000, বাট শুধুমাত্র ঢাকা বিডি ব্লগসের স্পেশাল কাস্টমারদের জন্য এটাতেও 1,500 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে আগে 3000 টাকা ডিসকাউন্ট দিয়েছেন, তারপরে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে।
দেওয়ার পরও টোটাল 4,500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আমাদের নোট 30 প্রোতে,
ওকে, আর 4500 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা হলো মাত্র 23,500 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
23,500 টাকা। ইনঅ্যাক্টিভ নোট 30 প্রো পেয়ে যাবেন।
ওকে, তো তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপর আমরা হচ্ছে নোট 40টা দেখবো, ঠিক আছে। নোট 40 অলমোস্ট এই যেগুলো দেখালাম, এটা তো জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম, এটা তো হচ্ছে আপনার ডুয়েল স্পিকার স্টুডিও, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর, ফ্রন্টে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং এটাতেও কিন্তু 45 ওয়াটের চার্জার আছে, 20 ওয়াটের ওয়্যারলেস চার্জার।
নোট 40, হ্যাঁ
চার্জারটা আমি একটু না দেখাইলেই নয়, এই যে এটা হচ্ছে এটার চার্জারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ওয়্যারলেস চার্জার, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার। এখানে হচ্ছে কি আপনার এটা, এখানে আপনার যে কেবলটা দিতে হবে লাগিয়ে দেন, এটা আপনার জাস্ট এখানে দিলেই হবে, ঠিক আছে।
কেবল লাগিয়ে তারপর করতে হবে। ওকে, তার মানে আগেরটা যেমন ছিল এটা পাওয়ার ব্যাংক হিসাবে ছিল, এটা ওয়্যার, হ্যাঁ ওয়্যার লাগিয়ে দিতে হবে, হ্যাঁ উপরে রাখলেই হবে।
পাওয়ার ব্যাংক সিস্টেম, বাট এটা হচ্ছে আপনার ওয়্যারেবল, জাস্ট ওয়্যার দিয়ে কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে। এটা উপরে এই যে জাস্ট এভাবে রাখলেই হবে, ঠিক আছে, তখনই কিন্তু আপনার এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আমাদের হচ্ছে কি এই ফোনটার ভিতরে কিন্তু সেম 8 জিবি র্যাম, চাইলে আরও 8 জিবি পর্যন্ত টোটাল 16 জিবি করতে পারবেন, এবং 256 জিবি মেমোরি, মানে হিউজ একটা মেমোরি।
ওকে
তো এই ফোনটা দিয়ে কিন্তু আপনি ইজিলি সুন্দর সুন্দর ফটোশ্যুট করতে পারবেন, কারণ এটাতে কিন্তু স্যামসাংয়ের HSL HM6/2 লেন্সের একটা পাওয়ারফুল লেন্স দেওয়া আছে, ফটোগ্রাফি করতে পারবেন, এবং ভালো ভালো কিছু ফিচার্স দেওয়া আছে ক্যামেরার ভিতরে। যারা ইউজ করেছেন তারা অলমোস্ট অনেকেই ডাবল করে আসতেছে আমাদের নোট 40টা নেওয়ার জন্য। তো এটা রেগুলার প্রাইস কিন্তু ভাইয়া 27,000 টাকা, ঠিক আছে, 26,999, 27,000 টাকা। আর 27,000 টাকার ভিতরেও কিন্তু আমরা এই যে তিনটা গিফট দিচ্ছি, এবং সাথে করে আপনি যদি ছাতা নিতে চান ছাতা, বা টি শার্ট নিতে চান টি শার্ট, টোটাল 4টা গিফট।
ওকে ওকে,
আর যারা 4টা গিফট মনে অনেকের যারা পছন্দ করেন যে ভাই আমাদের গিফট আছে বা ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আরও 1,500 টাকা ডিসকাউন্ট। আমি এটার সাথেও দিয়ে দেবো, একসাথে দিয়ে দেবো
1500 ডিসকাউন্ট। ওকে, আচ্ছা, ডিসকাউন্টের পরে কি কোনো গিফট থাকে ভাই?
ভাই। ডিসকাউন্টের পরে আমাদের নর্মালি কোনো গিফট থাকে না ভাইয়া, কারণ আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই ডিসকাউন্ট টোটাল Dhaka চ্যালেঞ্জ, আপনি ঢাকার যে প্রান্তে যান না কেন আমার চাইতে বেশি ডিসকাউন্ট চ্যালেঞ্জ করে বললাম কেউ দিতে পারবে না।
আচ্ছা, ওকে। তবে এই ফোনটা কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দ হয় ভাই, তেমনি করে আমাদের অনেক ভিউয়ার্সরাও এই ফোনটা পছন্দ করছে, কিন্তু অনেকে নিতে চাইছে কিন্তু হাতে টাকা নাই, হাতে একটা পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
খুবই পছন্দ একটা ফোন, পছন্দ করছে, টাকা নেই, অ্যাভেলেবেল আপনার যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন জাস্ট আপনি আমাদের দোকানে নিয়ে আসলেই হবে। শুধু এমন না যে আমি আমার মনের মতো প্রাইস দিব, মার্কেটে যে প্রাইস থাকবে সেই প্রাইসটা আমি আপনার হাতে তুলে দিব, তারপর বাদ বাকি টাকা আপনি অ্যাডজাস্ট করলেই ওই ফোনটা আপনি নিতে পারছেন,
ওকে ওকে, আর যদি চান আপনার হাতে পুরাতন ফোন শুধু সেল করবেন, ভাইরা কিন্তু শুধু কিনেও রাখে।
কিনেও রাখি। এরপরে ভাই আমরা আমাদের একটা গেমিং ফোন দেখাবো। নর্মালি হচ্ছে এই তিনটা ফোনই গেমিং ফোন ছিল, বাট অনেকে এই ফোনটা তো অনেকে বাইরে মানে আপনার প্রায় হচ্ছে ফ্ল্যাগশিপ সিরিজ, দাম ছিল 25, 30, 31, বাট এই ফোনটা হচ্ছে কি আমাদের হট সিরিজের hot 40 pro। Hot 40 pro এক কথায় এক মানে এক নামেই চেনে সবাই, গেমিং ফোন, ঠিক আছে।
Hot 40 Pro।
হট 40 কেন? G99-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর দেওয়া আছে।
হুম হুম
এছাড়া কিন্তু এটা শুধু নর্মাল গেমিং প্রসেসর না, এটা কিন্তু আপনার অপটিমাইজ করছে X boost gaming engine. That's why আপনি এটা দিয়ে যখন আপনি গেমিং করতে যাবেন তখন কিন্তু একটা টপ লেভেলের পারফরমেন্স পাবেন। কেন? কারণ এটার মধ্যে আপনার হচ্ছে গিয়ে ডার্ক লিঙ্ক 3.0, এটা একটা চিপসেট, একটা প্রসেসর।
হুম হুম,
এটা আপনার নর্মালি নেটওয়ার্ক নিয়ে কাজ করে। অনেক সময় হয় না যে আমরা হচ্ছে নেটওয়ার্ক কানেকশন ওয়াইফাইও থাকে, আবার ডাটা কানেকশনও থাকে, বাট ডাটাতে আমরা ওয়াইফাইতে আমরা কাজ করতে মানে প্রবলেম হচ্ছে, ওয়াইফাইটা আপনার হচ্ছে পিং হাই হয়ে গেছে, তখন সে ডাটার থেকে যে স্পিডটা, সেই স্পিড আপনার ওয়াইফাইতে মানে কানেক্ট হয়ে আপনার হচ্ছে পিংটা লো করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
মানে আপনি টপ লেভেলের একটা পারফরমেন্স পাবেন গেমার যারা আছেন গেম খেলার জন্য। দ্যাটস এখানে বলা আছে এক্স বুস্ট গেমিং ইঞ্জিন। এছাড়াও এই ফোনটার মধ্যে কিন্তু NFC দেওয়া আছে, হাইরিজ সাউন্ড সিস্টেম অডিও দেওয়া আছে, মানে ডুয়েল স্টেরিও স্পিকার, যথেষ্ট লাউড সিস্টেম। এবং এই ফোনের মধ্যে আপনি কিছু জাইরো পাবেন। That's why আপনি হচ্ছে গিয়ে যখন আপনি গেমিং করতে যান ইজিলি আপনি হচ্ছে গিয়ে জাইরো সাপোর্টের মাধ্যমে গেমিংটা আরও স্মুথার হবে, আরও ফাস্টার হবে। এবং এই ফোনটা কিন্তু দেওয়া আছে 108 মেগাপিক্সেলের একটা regular camera, primary camera sensor দেওয়া আছে, ট্রিপল ক্যামেরার সেট আপ, সুপার ম্যাক্রো থেকে শুরু করে প্যানোরামা, শর্ট ভিডিও, মানে portrait, dual view video, sky remap, কি না এই ফোনটার ভিতরে স্পেশাল অনেক অনেক মোড দেওয়া আছে আমাদের ক্যামেরা সেকশনে। যারা ফটোগ্রাফি করতে চান বাট বাজেট অনেক কম, তাদের জন্য আমি বলবো ভাই হট 40 প্রোটা আমাদের জন্য বেস্ট হবে। এবং ফ্রন্টেও কিন্তু দেওয়া আছে 32 মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা। দেখেন এই বাজেটে সেলফি ক্যামেরা 32 মেগাপিক্সেল দিচ্ছে, তার মানে আর কি লাগে।
হুম হুম,
এবং ক্যামেরা আমরা হচ্ছে ডিসপ্লেটা নিয়ে যদি একটু কথা বলি, পাঞ্চহোল ডিসপ্লে, যেটা ডাইনামিক আইল্যান্ড, মানে এক কথায় এই ফোনটা এক কথায় বলি ছোট গরিবের আইফোন ভাই, গরিবের আইফোন, মানে আইফোনের যে যে ফ্যাসিলিটিস আমার এই ফোনটার ভিতরে ফ্যাসিলিটিস সেম আইফোন ডিজাইনের করে দিয়েছে, ঠিক আছে।
ডাইনামিক আইল্যান্ড থাকবে, হ্যাঁ, ওকে, একদম গরিবের আইফোন, হ্যাঁ। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, দেখেন দারুণ একটা ডিজাইন আর কি।
এবং এটা কিন্তু display full HD plus display, dual storage speaker, হ্যাঁ, হাই সাউন্ড সিস্টেম অডিও।
আচ্ছা, dual stereo speaker থাকবে ভাই এটার মধ্যে? ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল আমাদের ভাইয়া 19,999, 20,000 টাকা বাজেট, মাত্র 20,000 টাকার মধ্যে আপনি পাচ্ছেন এই ফিচার্স।
19,900। ওকে
তো 20,000 টাকার মধ্যে যারা হচ্ছে কি আমাদের দোকানের পক্ষ থেকে নেবেন আমাদের হট 40 প্রোটা, তাদের জন্য কিন্তু এখান থেকে তিনটা গিফটই থাকবে।
ওকে, একটা Lenovo neckband, একটা হচ্ছে P47 এর হেডফোন, এয়ারপডস।
নেক ব্যান্ড, আবার অনেক দেখেন তিনটাই কিন্তু আবার দেখা যাচ্ছে আবার এই হেডফোন টাইপের হয়ে যাচ্ছে। আপনারা যদি চান যে তিনটা গিফট না নেবেন, আপনি যদি চেঞ্জ নিতে চান ছাতাও নিতে পারেন কিংবা টি শার্টও নিতে পারেন, আপনি যে কোনো তিনটা আপনার গিফট নিতে পারবেন আমাদের এখান পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে অন্য কিছু নিন, টি শার্ট নিতে পারবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
তা আর যারা চলে ডিসকাউন্ট চান যে গিফট নিব না ভাই ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া।
আর যদি কেউ ডিসকাউন্ট চাই ভাই, একটু বাড়ায় দেন না ভাই।
1000 টাকা ডিসকাউন্ট নর্মালি এটা আচ্ছা ঠিক আছে ভাই, এটার সাথে ডিসকাউন্ট তো বাড়ায় দিতে পারবো না, একটা গিফট দিয়ে দিব ভাইয়া, একটা গিফট দিয়ে দেবো, ঠিক আছে, একটা হেডফোন দিয়ে দেবো, একটা হেডফোন দিয়ে দেবো, ঠিক আছে,
হ্যাঁ, গিফট বাড়ায় দিবেন। আচ্ছা ঠিক আছে, আপনি ডিসকাউন্ট 1000 টাকা পাবেন এবং একটা হেডফোন পেয়ে যাবেন। ওকে, চমৎকার, দারুণ একটা সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আবারও বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে রয়েছেন কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
দিয়ে দিচ্ছি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ফোনটা অর্ডার করলেই ফোন তো সাথে যাবেই, সাথে প্রত্যেকটা গিফট সহজে চলে যাবে।
পেয়ে যাবেন,
আর যদি চান ডিসকাউন্ট, সেক্ষেত্রে ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা সরাসরি আসবেন, Dhaka Hatirpool ইস্টার্ন প্লাজা, বাংলাদেশের সবাই অনেকে চিনি ইস্টার্ন প্লাজা, একসময় অনেক বাংলাদেশে 1 নম্বর মার্কেট ছিল।
পেয়ে যাবেন।
তো ইস্টার্ন প্লাজার আপনার লিফটের ফোরে উঠে 30 নম্বর যে সব ACCESSORIES WORLD চলে আসবেন। আসাদ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
তারপর আমরা হচ্ছে আমাদের ইনফিনিক্সের এখনকার বলতে পারেন আরেকটা গরিবের আইফোন। কেন বললাম, এই ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে, মানে মোটামুটি গর্জিয়াস একটা ফোন, ঠিক আছে। কেন গর্জিয়াস? এটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 17,499, 17,500 টাকা ছিল। আমি আগে প্রাইসটা রিভিল করি। এখন আমরা এই ফোনটা দিচ্ছি মাত্র 15,000 টাকায়। 15,000 টাকায় কী কী পাচ্ছেন?
15,000 টাকা।
15,000 টাকায় পাচ্ছেন একটা ফুল HD plus রেজলিউশনের ডিসপ্লে। মানে আপনি জাস্ট দেখেন মার্কেটে কোন ইনফ্যাক্ট ইনফিনিক্সও দিচ্ছে না ভাইয়া, 14,000 টাকা বা 13-14 হাজার টাকা আরও ইনফিনিক্সের ফোন আছে যেটাতে কিন্তু ফুল এইচডি প্লাস রেজলিউশন ছিল না। এটার মধ্যে দেখেন আপনি ফুল এইচডি প্লাস মানে 1080 ইন্টু 2460 রেজলিউশনের একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা 90 হার্জ পাঞ্চ হোল ডিসপ্লে।
হুম হুম,
এবং এই ফোনটার মধ্যে আপনি পাচ্ছেন G88-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর। 15,000 টাকার মধ্যে G88 কল্পনাই তো করা যায় না ভাই, যেখানে এই G88 বা G85 এই প্রসেসরটা নিতে গেলে আপনাকে একদম বাজেট মনে করতে হবে আপনি 20,000 টাকা বাজেট করতে হবে G85 বা G88 নিতে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি G88-এর প্রসেসর দিচ্ছি মাত্র 15,000 টাকায়। এবং এই ফোনটার র্যামটা পাবেন 8 জিবি র্যাম, ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল আর সেলফি 8 মেগাপিক্সেল, কিন্তু এটা র্যাম পাবেন আপনি টোটাল 8 জিবি।
15,000 টাকা,
আমি আপনার বক্সটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, মানে 8 জিবির সাথে আরও 8 জিবি যোগ করে টোটাল 16 জিবি র্যাম পাবেন এবং 128 জিবি স্টোরেজ আমাদের এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন G88-এর প্রসেসরের সাথে।
16 জিবি, হ্যাঁ
এবং শুধু তাই না, এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু স্টুডিও স্পিকার পাবেন। মানে এই ফোনটা মানে 15,000 টাকার মধ্যে আপনি স্টুডিও মানে উপরেও বাজতেছে নিচেও বাজতেছে, মানে ভাবা যায় না কিন্তু এই জিনিসটা কিন্তু ভাবা যায় না যে মাত্র 15,000, মানে 15,000 টাকার কয় টাকা ভাই, যেটার মধ্যে আমি G88-এর মধ্যে পাওয়ারফুল গেমিং প্রসেসর দিচ্ছি, 16 জিবি র্যাম দিচ্ছি, আর হ্যাঁ 8 জিবির সাথে 8 জিবি যোগ করে স্টোরেজ স্পিকার দিচ্ছি এবং 5000 ব্যাটারির সাথে ভাইয়া 33 ওয়াটের ফাস্ট চার্জার।
ওকে, এবং 16 জিবি র্যাম পাওয়া যাচ্ছে, 8 8, হ্যাঁ হুম হুম
দেখেন 33 ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু আমাদের হট 40 প্রোতে ছিল, যেটা গেমিং ফোন, কারণ গেম খেলো তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাবে, চার্জ দেওয়ার জন্য ফাস্ট চার্জার দরকার, আপনি সেই 20,000 টাকা দামের ফোনের যে চার্জিং স্পিড সেটা 15,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
মানে এক কথায় গেমিং একটা বেস্ট একটা গেমিং ডিভাইস।
ওকে, 15,000 টাকায়। এই ফোনটার সাথে ACCESSORIES WORLD কি কি গিফট দিবে ভাই?
গিফট হিসেবে যদি চান সেক্ষেত্রে আমরা এই ফোনটার সাথে একটা স্পেশাল গিফট দিচ্ছি।
কি দিবেন ভাই?
এটার সাথে গিফট তো যদি আপনি চান এখান থেকে দুই দুইটা গিফট পাচ্ছেন, একটা দুইটা, মানে আপনি এখান থেকে যতগুলো আছে দুই দুইটা গিফট আপনি এর সাথে পেয়ে যাবেন।
হুম হুম দুটো নেওয়া যাবে বাছাই করে।
হ্যাঁ, আর যারা ডিসকাউন্ট নেবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মানে 15,000 টাকা প্রাইস 14,500 টাকা, এবং 500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরও আপনি এখান থেকে যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে যাবেন গিফট হিসেবে, মানে স্পেশাল ধামাকা অফার ভাইয়া,
হ্যাঁ, ওয়াও, ডিসকাউন্টও পাবেন ভিউয়ার্স। এখান থেকে যে কোনো একটা গিফট কিন্তু আপনি পছন্দ মতো বাছাই করে নিতে পারবেন এখান থেকে।
বাছাই করে নিতে পারবেন
দারুণ একটা সুযোগ সুবিধা কিন্তু রয়েছে ভিউয়ার্স। ভাই অফারটা কি এক মাস থাকবে নাকি ভাই?
ভাই। এটা স্টক যতদিন থাকবে ততদিন, আমাদের স্টক যদি শেষ হয়ে যায়
স্টক যতদিন আছে আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। ভিডিও এখন ছাড়া হচ্ছে, আশা করি কমসে কম 15 দিন তো অফারটা থাকবেই।
100% 100%।
তারপরে আপনারা যখনই আসবেন যোগাযোগ করে আসবেন।
তারপরে ভাই আমরা আমাদের দেখাবো হিরো মডেল। ভাই হিরো কেন বলছে, এই ফোনটা মাত্র 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
14,000 টাকা বাজেটের মধ্যে আপনি পাচ্ছেন 8 জিবির সাথে আরও 8 GB RAM, total 16 GB RAM.
হুম হুম, ওকে,
14,000 টাকা বাজেটের মধ্যে আপনি পাচ্ছেন 32 মেগাপিক্সেলের পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা, মানে মাথা নষ্ট।
পাঞ্চল, ওকে ওকে ওকে, হ্যাঁ
আমরা যেখানে 32 মেগাপিক্সেল 20,000 টাকা 30-35 হাজার টাকার ফোনে পাইছিলাম, সেখানে 14,000 টাকার মধ্যে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, মানে জাস্ট দেখেন যে কতটা কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু মুছে দেখাই কতটা কোয়ালিটিফুল ক্যামেরা, সেলফি ক্যামেরা দিচ্ছে। আমি একটু এটাও ফুল করে দিই, তাহলে আপনার দেখার সুবিধা হবে কতটা সুন্দর ক্যামেরা।
হুম হুম,
আপনি জুম করলে জুমের কোয়ালিটি আপনার একটু ফাটবে না, নষ্ট হবে না। দেখেন আমি একটা ছবি তুলতে যাচ্ছি, আমি যদি মানে আপনার আউট নর্মালি ফোকাসিং ছাড়াও যদি আমি আপনাকে একটা ছবি তুলি, দেখেন ওখানে কিন্তু অনেক লাইট ছিল, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
অনেক লাইট। আপনি ছবিটা তুলেন, দেখেন লাইটগুলো কিন্তু চলে যাবে, আপনাকে ফোকাস করে নেবে।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার,
মানে আপনার যে ওয়েদার আপনি ছবিটা তুলবেন সেই ওয়েদারের মধ্যে বেস্ট যেই ছবিটা সেখানে আপনাকে কিন্তু প্রোভাইড করবে।
ওকে,
এবং মেইন ক্যামেরা আপনি পাচ্ছেন 50 মেগাপিক্সেল একটা কোয়ালিটি ক্যামেরা পাচ্ছেন, যেটা কিন্তু মানে ডে লাইটে খুবই ভালো ছবি আসে, যে কোনো ব্র্যান্ডের ডে লাইটের ছবি ভালো আসে, বাট লো লাইটের ছবি কোয়ালিটি আমাদের এটা বেস্ট করেছে ভাই, লো লাইটের ছবি কোয়ালিটি খুব সুন্দর আসবে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই ফোনটা কিন্তু আপনি জাস্ট পিছনের ডিজাইনটা যদি একটু দেখেন, প্রিমিয়াম একটা ডিজাইন দিয়েছে, রিং লাইট আছে, এত লো বাজেটের মধ্যে আসলে সম্ভব হয় না কিন্তু, যেটা ইনফিনিক্স কোম্পানি আমাদের এটাকে বলা হচ্ছে hero model.
মানে এত লো বাজেটের মধ্যে এত সুন্দর ডিজাইন। হুম হুম,
Side mount fingerprint আছে, 5000 ব্যাটারি আছে এবং 200% সাউন্ড সিস্টেম, যথেষ্ট লাউড সাউন্ড সিস্টেম, যথেষ্ট লাউড, এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিংও দেওয়া আছে।
200% সাউন্ড সিস্টেম, ওকে,
মোস্ট ইম্পর্টেন্ট গেমিং প্রসেসরও দেওয়া আছে। যদি আপনারা চান গেমিং করতে, এই ফোনটা দিয়ে কিন্তু ইজিলি গেমিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই ফোনটার রেগুলার প্রাইস আমাদের 13,999, 14,000 টাকা।
হুম হুম,
আর 14,000 টাকার মধ্যে এখান থেকে যেটা ভালো লাগে আপনি দুই দুইটা গিফট পেয়ে যাবেন, আপনি দুইটা গিফট পেয়ে যাবেন।
দুইটা Lenovo neckband, V47, earbuds, T-shirt, ছাতা, যে কোনো দুইটা,
Lenovo neck band, P47, AirPods আছে, ছাতা, যে কোনো দুইটা আপনি গিফট পাবেন। এবং যারা হচ্ছে গিফট নেবেন না তাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 500 টাকা মানে 13,500 টাকার মধ্যে আপনি একটা ধামাকা হিরো মডেল পেয়ে যাচ্ছেন আমাদের ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
আর 500 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, আচ্ছা, তো আসাদ ভাই, আছে তো অনেক ফোন দেখালেন আমাদেরকে, আর কোনো ফোন বাকি আছে ভাই?
অনেক ফোন দেখালাম। আরও একটা ফোন, এইটারই ছোট ভাই ভার্সন, এটা বড় ভাই ভার্সন, এটা ছোট ভাই কেন বললাম, এই ফোনটার মধ্যেও দেওয়া আছে পাঞ্চহোল, এই ফোনটার মধ্যে দেওয়া 10,500 টাকা ভাইয়া, 10,500 টাকার মধ্যে আপনি পাঞ্চহোল পাচ্ছেন ভাইয়া।
পাঞ্চল দাম কত ভাই? কি বলেন ভাই?
তা 10,500 টাকার ভিতরে আপনি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি পাচ্ছেন, যেখানে মানুষের টাইপ বি মানে মার্কেটে 14,000 15,000 টাকার মতো টাইপ বি দিচ্ছে, সেখানে 10,500 টাকা আমি টাইপ সি দিচ্ছি, 10,500 টাকার ডিসপ্লে দিচ্ছি, 90 হার্টজ ডিসপ্লে, মানে স্মুথ একটা ডিসপ্লে।
হুম হুম ওকে
এবং এখানে একটা জিনিস দেখায়, আমি 14,000 টাকা বাজেটের মধ্যে যে গেমিং প্রসেসরটা দিয়েছিলাম, আপনি 10,500 টাকার মধ্যে আপনি সেম গেমিং প্রসেসরটা পেয়ে যাচ্ছেন, মানে মাথা নষ্ট অফার ভাইয়া 10,500 টাকার মধ্যে।
হুম ওকে 10,500 টাকা একটা অফিসিয়াল ফোন ভিউয়ার দেখেন, পাঞ্চহোল ডিসপ্লে আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট আছে, টাইপ সি পোর্ট আছে, ডিজাইন ভালো।
এবং মাথা কিন্তু আরেকভাবে নষ্ট হবে ভাই, 8 জিবি র্যাম, 4 জিবি র্যাম, সাথে আরো 4 জিবি বাড়াতে পারবেন, টোটাল 8 জিবি র্যাম ভাই,
ওকে 8 জিবি র্যামও আছে এর মধ্যে। ওকে আচ্ছা, 4 4 8 জিবি এবং 64 জিবি।
64 জিবি স্টোরেজ, জি 10,500 টাকা।
আচ্ছা, তো এটার দাম হচ্ছে 10,500 টাকা।
তবে
10,500 টাকা কেউ যদি পারচেস করে তাদের জন্য কি অফার থাকবে ভাই?
এটার জন্য এখান থেকে আপনার থেকে যে কোনো আপনি একটা গিফট পাবেন, আর যদি গিফট না নিতে চান তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মানে এখন রাউন্ড 10,000 টাকা দিয়ে দেবো, রাউন্ড মানে কোপা কোপা অফার থাকবে, 10,000 টাকার মধ্যে দিয়ে দেবো, জি 1 টাকা কমিয়ে বলে
যে কোনো একটা 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে একদম, মানে 10,000 টাকায় 9,999, যে অনেকে বলে আর কি, 1 টাকা কমিয়ে বলে, তো 9,999 টাকা কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন ভিউয়ার।
পেয়ে যাবে ইনশাআল্লাহ,
দারুণ একটা ফোন। আর যদি গিফট নেন সেক্ষেত্রে এখান থেকে যে কোনো একটা গিফট নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ, তবে এখানে গিফট নিলে কিন্তু ফোনের প্রাইস পড়বে 10,500 টাকা ফুল প্রাইস।
ওকে 500 টাকা।
তবে এটার মধ্যে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা জাস্ট ভেরিয়েন্ট স্মার্ট 8 আর এটা স্মার্ট 8 pro, পার্থক্যটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট এটা 4 64, এটা 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে।
ওকে, এই যে এটা হচ্ছে আমরা 8 দেখলাম, স্মার্ট 8, 8 প্রোটা আছে, দেখতে একই রকমই হবে। হুম হুম ওকে ওকে
এবং এটা যেমন ক্যামেরাটা 13 মেগাপিক্সেল আর এটার ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, এছাড়া সব সেম।
ওকে ওকে
এটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। যারা ডিসকাউন্ট নিতে চান তাদের জন্য রাউন্ড করবে 11,000 টাকা, আর যারা ডিসকাউন্ট না নিয়ে গিফট নেবে তাদের জন্য একটা করে গিফট ফ্রি, ঠিক আছে।
ওকে আচ্ছা, তো একটা একটা করে আজকে আমরা প্রত্যেকটা ফোনই দেখলাম, তো শেষে কি বলবেন আসাদ ভাই?
প্রত্যেকটা ফোনে দেখা হয়েছে ভাই। শেষে একটুকুই বলবো, সেটা হচ্ছে কি আমরা যেই ধামাকা অফার দিচ্ছি সেই অফার কিন্তু আমাদের স্টক যতদিন থাকবে এই অফারটা ততদিন থাকবে, কারণ আমাদের হচ্ছে কি স্টক অ্যাভেলেবেল থাকে না।
হুম ওকে
যে নিতে চান আমাদের এই অফারগুলো অনেকেরই পছন্দ হবে না, আবার অনেকের বেশি বেশি পছন্দ হয়ে যাবে, তো তাড়াতাড়ি আমাদের দোকানে আসতে হবে।
ওকে ওকে চমৎকার।
জাস্ট এতটুকুই বলবো।
তো শেষে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে সুনামধন্য মার্কেট, যেটা ঢাকার ইস্টার্ন প্লাজা মার্কেট, লিফটের 4 30 নম্বর দোকান আসলে আমাকে পেয়ে যাবেন, সাথে আমার অফারগুলোকেও পেয়ে যাবেন।
ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।